শুরুতেই আপনি যে ডিজাইনগুলো দেখলেন সেগুলো মাগ প্রিন্টিং ডিজাইন, এবং বর্তমান সময়ে এই ধরনের কাস্টমাইজ ডিজাইন কিন্তু অত্যন্ত জনপ্রিয় একটি স্কিল। আর অবশ্যই এটি কিন্তু আপনার মানি মেকিং স্কিল। আর আপনি যদি এই ধরনের স্কিল মানে কাস্টমাইজ ডিজাইন করতে শিখে যান যে কোনো প্রোডাক্টের উপরে, তাহলে আগামী সময়ে আপনি কিন্তু এখান থেকে অনেক টাকা উপার্জন করতে পারবেন। আর খুব সিম্পলি এটা শেখা যায়। আর আপনি যদি এই ব্যাপারে আগ্রহী থাকেন, আপনি যদি শিখতে চান, তাহলে এই ভিডিও আপনার জন্য। নমস্কার, আমি মৃণাল কান্তি ওঝা, বেঙ্গল টুমোরোর ফাউন্ডার এবং একজন ডিজিটাল বিজনেস কোচ। আমি ডিজিটাল মার্কেটিং শেখাই বাংলায় আর বোঝাই কিভাবে আপনি ডিজিটাল মার্কেটিং শিখে আপনার যে কোনো ধরনের অফলাইন স্কিল, নলেজ এবং এক্সপার্টিসকে অনলাইন নিয়ে আসবেন এবং মনিটাইজ করবেন মাত্র চার সপ্তাহে। আমার লক্ষ্য দশ লক্ষ নলেজ গিভার্সকে ডিজিটাল মার্কেটিং শেখানো। আমি চাই দশ লক্ষ নলেজ গিভার্স আমার কাছে ডিজিটাল মার্কেটিং শিখুক আর ডিজিটাল মার্কেটিং এর এই নলেজকে ইমপ্লিমেন্ট করে তাদের জীবনে multiple sources of income create করার মাধ্যমে এনজয় করুক ফ্রিডম অফ টাইম, প্লেস এবং মানিকে। তো চলুন ভিডিও ফিরে আসা যাক। আজকের ভিডিও আমরা শিখব কিভাবে আপনি এই সব সুন্দর সুন্দর প্রিন্টেড mug design করবেন। এখানে আমি mug design করে দেখিয়েছি, আপনি এই একই ফর্মুলা নলেজকে ইউজ করে আপনি আরো সমস্ত কিছু ডিজাইন ক্রিয়েট করতে পারবেন। আর এই সমস্ত ডিজাইন কিন্তু মানি মেকিং স্কিল, আর এগুলো করেই আপনি কিন্তু আপনার ইনকাম শুরু করতে পারেন। সিম্পল ক্যানভা ইউজ করে আপনার ফ্রি ক্যানভা অ্যাকাউন্ট দিয়ে আপনি এই ধরনের ডিজাইন ক্রিয়েট করতে পারবেন। আর আমি আপনাকে নিশ্চিত করে বলতে পারি, আপনি প্রথম থেকে যদি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখেন তাহলে আপনি খুব সহজেই কিন্তু এটা শিখতে পারবেন। আর আমার রিকোয়েস্ট, যদি ভিডিওটা ভালো লাগে, এখান থেকে যদি আপনি নতুন কিছু শিখতে পারেন তাহলে আপনি আপনার প্রিয়জনদের সাথে এটা শেয়ার করবেন। আর চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন শেখা শুরু করা যাক। তো এখন আপনি আমার ক্যানভার ফ্রি অ্যাকাউন্টে চলে এসেছেন। এটা আমার পেড নয়, ইচ্ছে করে আপনাদের শেখানোর জন্য আমি এই ফ্রি অ্যাকাউন্টটা ইউজ করছি। তো প্রথমে ক্রিয়েট আ ডিজাইন, আমরা ক্রিয়েট এ ডিজাইনে ক্লিক করব। আর এখানে আমরা ক্লিক করেই কিন্তু ইনস্টাগ্রামের যে পোস্ট মানে স্কোয়ার, এই ডিজাইনটা নেব। চলুন, তো এখন আমার ওয়ার্কিং প্লেসে এই ডিজাইনটা চলে এসেছে। প্রথমে আমরা এখানে ক্লিক করলাম, ক্লিক করে এর কালারটা চেঞ্জ করে নিচ্ছি, ব্ল্যাক, আমরা ব্ল্যাক করে নিই। এইবার আমরা এলিমেন্টে গিয়ে রাউন্ড শেপটা নিয়ে নেব, জাস্ট ক্লিক করতে চলে আসলো।
আমরা এখানে রাউন্ড শেপটার কালার চেঞ্জ করে করে দিচ্ছি রেড, জাস্ট রেড, সিম্পল। এটাকে আমরা একটু বড় করে দিলাম। আপনার আইডিয়া মতো এটা করবেন, এরকম কোনো এখানে সেরকম কোনো নিয়ম নেই যে কতটা হাইট করতে হবে বা কতটা বড় করবেন। তবে হ্যাঁ, আমরা একটা এখানে দেখুন একটা রুলার নিয়ে নিলাম, শিফট চিপে আর রুলার চলে আসবে। মোটামুটি একটা অ্যাডজাস্ট করে দিচ্ছি। এরকম আরেকটা রুলার আমরা নিয়ে নেব হলো নিচের দিকে। আপনি দেখুন দুটো সাইজ মোটামুটি ঠিকঠাক আছে, এক আছে এই দুটো সাইজ। এটাকে আমরা আরেকটু বড় করে দিচ্ছি ব্যাপারটা প্রমিনেন্ট করার জন্য। নাইস। নেক্সট রাইট ক্লিক করে আমরা এটাকে ডুপ্লিকেট করে দিলাম। ডুপ্লিকেট করে আমরা জাস্ট এই কোনায় রেখে দিলাম। এটাকে আবার রাইট ক্লিক ডুপ্লিকেট, এটাকে আমরা আবার রাইট সাইডের কোনায় রেখে দিলাম। দেখুন এই রুলারটা নেওয়ার একটাই কারণ, এখানে দেখুন বড় ছোট যেন না হয়, জাস্ট এইটাকে এইভাবে দেখার জন্য। আবার একটা ডুপ্লিকেট আমরা নিচের কোনায় রেখে দিলাম, এটাকে ডুপ্লিকেট করে নিলাম, এইটাকে জাস্ট রেখে দিলাম। Very simple. এইবার এটাকে আমরা রাইট ক্লিক করে আবার ডুপ্লিকেট, এটাকে ছোট করে দিচ্ছি, আর একটু ছোট করে দিয়ে জাস্ট দেন রাইট ক্লিক, আবার ডুপ্লিকেট, এটাকে নিয়ে এসে আমরা এখানে রেখে দিলাম, এটাকে একটু ছোট করে দিলাম, আবার রাইট ক্লিক ডুপ্লিকেট, আমরা একটু ছোট করে দিলাম। ব্যাস, আমাদের প্রাইমারি ডিজাইন কিন্তু কমপ্লিট। এবার আমরা এখানে টেক্সট দেব। জাস্ট টেক্সটে ক্লিক ক্লিক করতে প্রথমে হেডিং নিয়ে নিলাম। তো আমি এখানে যে হেডিংটা দেব, আপনি চাইলে আপনি অন্য হেডিং দিতে পারেন বা আপনার পছন্দ মতো হেডিং দেবেন, অ্যাজ সিম্পল অ্যাজ that. চলো আমরা এটাকে কালার করে দিলাম হোয়াইট, এটাকে আমরা সাইজ এখান থেকে বাড়িয়ে দিচ্ছি ব্যাপারটাকে প্রমিনেন্ট করার জন্য। ওয়ান ফিফটি একটু বাড়িয়ে দিই, ওয়ান সিক্সটি আমরা এটা করে দিলাম, ওয়ান সিক্সটি। আবার রাইট ক্লিক ডুপ্লিকেট, আমরা লিখবো টু, এটাকে আমরা ছোট করে দিচ্ছি, জাস্ট মাইনাসে ক্লিক করে এটাকে আমরা ছোট করে দিলাম। এবার এটাকে রিসাইজ করব, দেখুন প্রায় কিন্তু রিসাইজ হয়ে এসেছে। আরেকটু ছোট করব, সিক্সটি। এটা আমরা ফন্টটাকে চেঞ্জ করে দিই, ফন্ট কমিক স্যান্স ফন্টটা চেঞ্জ করে দিলাম। নিচের ফন্টটাকেও আমরা চেঞ্জ করে দেবো, মোর সুগার। আপনি পছন্দ মতো আপনি এখানে করতে পারেন। দেখুন আমার ডিজাইন কিন্তু হয়ে গেছে, ভেরি সিম্পল ডিজাইন। হ্যাঁ, তবে একটা কথা বলে রাখি, কালার, টেক্সট, টেক্সটের ফন্ট সমস্ত কিছুই কিন্তু আপনি আপনার মতো কাস্টমাইজ করবেন, আমি জাস্ট আপনাকে শেখাচ্ছি। এবার আমরা এখান থেকে এই রুলারটাকে উপরে তুলে দিলাম, এটাকেও আমরা জাস্ট উপরে তুলে, ব্যাস। আমরা শেয়ারে গিয়ে এটাকে ডাউনলোড করে নেব। ডাউনলোড, আমরা এখানে নাম দিয়ে দিচ্ছি বেঙ্গল ফোর। ফাইলটাকে সেভ করে নিলাম। সেভ করে নিতে কিন্তু আপনার সিস্টেমে সেভ হয়ে গেল। তো দেখুন আমাদের প্রাইমারি কাজ হয়ে গেছে। আমার একটা ডিজাইন যেটা মাগে প্রিন্ট হবে সেটা আমরা ডিজাইন করে ফেলেছি ভেরি সিম্পল ওয়েতে। এইবার মূল জিনিস, আমরা এইবার বানাবো এর মকআপ। চলুন খুব সহজেই মকআপটা রেডি করা যায়। চলুন, তো আপনারা এখন গুগলে চলে এসেছেন, জাস্ট আমরা গুগলে টাইপ করব smart smart mockup, smart mockup, just search. Search দিতেই দেখুন খুব সহজে আমাদের সবচেয়ে প্রথমে যেটা আসলো স্মার্ট মকআপস ডট কম, আমরা ক্লিক করলাম। ক্লিক করতেই সিম্পল একটা ইন্টারফেস, অল মকআপস রয়েছে, technology, print, packaging, apparel, home, living, seasonal সমস্ত কিছু রয়েছে। তো আমরা এই হোম অ্যান্ড লিভিং এ গিয়ে মাগসে ক্লিক করলাম। এই ক্ষেত্রে বলে রাখা ভালো যে এই ধরনের ডিজাইন ক্রিয়েট করার জন্য কিন্তু আমাদের এখানে লগ ইন করতে হয়নি। তবে হ্যাঁ, এটা যেহেতু ফ্রি ভার্সন, আমরা কিন্তু লিমিটেড থাকবো। দেখুন কতগুলো ডিজাইন দেওয়া রয়েছে, আপনার পছন্দ মতো একটা ডিজাইন আপনি চুজ করতে পারেন। ভেরি সিম্পল। দেখুন এই ক্ষেত্রে আমরা এই ডিজাইনটা চুজ করছি। ক্লিক করতে আপনার সামনে এই ধরনের ডিজাইন খুলে যাবে। দেখুন আমরা কি করব, জাস্ট আপলোড ফ্রম ক্লিক করলাম, আপলোড ইমেজ, এই যে আমরা যেটা ডাউনলোড করেছিলাম সেটাকে এখানে জাস্ট পেস্ট করতে পারেন। দেখুন আপনার ডিজাইন রেডি। হ্যাঁ, একটা জিনিস আপনি করতে পারেন যে দেখুন আমার এই নামগুলো এখানটা একটু ঢেকে গেছে ফিঙ্গারে, তাহলে আপনি এটাকে আরেকটু এদিকে সরিয়ে আনতে পারেন, টুমোরোটাকে আরেকটু নাম নিচে নামাতে পারেন। এটা আপনার মতো কাস্টমাইজ করে যাবেন। আমি জাস্ট আপনাকে দেখাচ্ছি যে কিভাবে রেডি করতে হয়। দেখুন আরো সমস্ত জায়গায় এটা কিভাবে দেখাবে, সব কিন্তু দিয়ে দিয়েছে। দেখুন অ্যামেজিং না? শিখতে পারছেন? যদি ভালো লাগে, যদি শিখতে পারেন, অবশ্যই লার্ন কথাটা লিখবেন, টাইপ করুন লার্ন। এবার আমরা সহজে এটাকে ডাউনলোড করে নেব। ডাউনলোড ডাউনলোড করার আগে দেখুন আপনাকে কিন্তু মিডিয়াম কোয়ালিটিতেই দেবে, হাই এবং সুপার হাই কিন্তু দেবে না। এটার জন্য আপনাকে পেইড প্ল্যান নিতে হবে। আমাদের এই যে মিডিয়াম কোয়ালিটি যে রয়েছে সেটাতেই কাজ চলবে। Just download. আমার রেকমেন্ডেশন সবসময় থাকে যে প্রথমে আপনি এটিকে ইউজ করুন, ইউজ করে দেখুন, যদি আপনার এটা ভালো লাগে তাহলে আপনি এর পেইড ভার্সন নিতে পারেন। ভেরি সিম্পল ওয়েতে আপনি এটাকে ডাউনলোড করতে পারেন। তো আপনি খুব সহজেই দেখলেন কিভাবে আমরা খুব সিম্পল ওয়েতে এই ধরনের মাগ প্রিন্টের ডিজাইন বানাতে পারলাম। আমি আপনাকে মাগ বানিয়ে দেখালাম, আপনি টি শার্ট, যে কোনো ধরনের আরো অনেক কিছু বই, সমস্ত জায়গায় আপনি এটা করতে পারেন। আশা করি আজকের ভিডিও আপনি নতুন কিছু শিখলেন। আপনি শিখলেন কিভাবে খুব সহজে এই ধরনের অ্যামেজিং ডিজাইন ক্রিয়েট করা যায়। যদি ভালো লেগে থাকে, নতুন কিছু যদি শিখতে পারেন, তাহলে আপনি অবশ্যই আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয় নতুন কোনো নলেজ, নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ শিখতে থাকুন, ইমপ্লিমেন্ট করতে থাকুন। সবাই খুব ভালো থাকবেন, নিজের খুব খুব খেয়াল রাখবেন। আর অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক, কমেন্ট আমাকে অনেক বেশি মোটিভেট করে। আমি অপেক্ষায় থাকবো পরের আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান। সবাই খুব ভালো থাকবেন। Take care and I love you all.